আরে কখন যত কে পৃথিবীর মধ্যে মারা যাবে ঈসা আলাইহিস সালাম যাইতেছিল কবরের পাশে মুসলমান হঠাৎ করে কবর থেকে এক লোক উত্তরণ করলেন জাগতে বলে এ বাবা তুমি কতদিন কবরে শুয়ে আছো আমি 50000 বছর বা 500 বছর কবরে শুয়ে আছি কয় কবরের মধ্যে জান্নাতি না জাহান্নামী কয় রব্বুল আলামিন আটটা জান্নাতের নিয়ামত আমারে দান করেছে আমি অন্তকালের পরে থেকে জান্নাতের গিরাম জান্নাত আল্লাহর নিয়ামত গ্রহণ করি ডাকতে কয় পৃথিবীর মধ্যে তোমায় যে মৃত্যু বরণ মৃত্যুকালে কি কষ্ট হয়েছে ওই লোকটা বলে মদবী সারে আমি এই 500 বছর আগে অন্তকাল করেছি এখন আমার মৃত্যু যন্ত্রণা গা থেকে যাই না এই মরনের পেয়ালা পান করতে হবে তারপরে কেন আপনি সুদ খান তারপরে আপনি কেন ঘুষ খান তারপরে কেন আপনি জিনা ব্যভিচার করেন তারপরে কেন আপনি মানুষকে ঠকান

এই ক্ষণস্থায়ী পৃথিবীর জন্য কত ইনা দুই না বাড়ি করলাম কত ইনা দুনিয়ার মধ্যে রং তামাশা করলাম কত ইনা রং তামাশার মধ্যে বেজরাইলাম আমি আপনাদের অনুরোধ করে যাব যেটি দুনিয়া আপনার নয় এই নিষ্ঠুর পৃথিবী শুধু ভোগ করতে জানে ছাড়তে জানে না পচা গলা গাঁদা কর মত কর নারী কর যে আছে সবাইকে ভোগ করবে নিষ্ঠুর পৃথিবী এই নিষ্ঠুর পৃথিবীর কাউকে ছাড়বে না ভালোটাওকে সারবে না মন্দটা কেউ সারবে না এই নিষ্ঠুর পৃথিবী ভোগ করে নিবে এই করব এমন জীবন করবেন যেন এই নিষ্ঠুর পৃথিবী যখন ছেড়ে আপনি চলে যাবেন আপনি যাওয়ার সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন যেন জান্নাতি করে ধরে ধরে বলেন মারহাবা আর তু ধরে ধরে চিল্লা বলা যাবে নাম্বা তুমি যাইবা কবাই কবর কানে দেখবে চেয়ে তোমার সবই রইল

তোমার দাদাই বাবাই গেছে দাদাই সে বাবাই গিছে কেউ আস না ফিরে তোমার তো যাইতে হবে রে রে তোমার তো যাইতে হবে রে এ দু মরুমকে নিয়ে এখন টিকটক করা শুরু করেছে মরা মানুষের সেলফি তুলিয়া ফেসবুকে দেয়া শুরু করেছে দাদা মরা মানুষের মরা দাদা দাড়ি ধরে সেলফি তোলা শুরু করেছে কবরে নামাইয়া সেলফি তোলা শুরু করেছে মুসলমান এই কবরের চিন্তা যদি একবার অন্তরে ভিতর আসত আপনার আমার আস্তরে আমার সর্বান জীবনে কোনো দিন পাবা নাই কাজে বিপাদল দুই নম্বর বিপাদ হল কবর এই কবর বলতে বোঝায় মানুষের মৃত্যুর পর থেকে শুরু করে কে পর্যন্ত জগৎটাকে বলা হয় কবরের জগৎ ধরে বলেন ঠিক কিনা আজকে যারা আগুনে পোরাইয়া চিন্তা করে মনে আমার ইন্দু বাবা আগুনে পোরাইয়া দিলে আর মনে হয় রব্বে করিম আমার আর পাইব না পাইব কবর বলতে বোঝান মানুষের মরনের পর থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত বলা হয় জগত থেকে বলা হয় কবর এই কবরে একটা রাত কেমনে থাকবেন একবার চিন্তা করে দেখেন একটা ঘন্টা আপনি কেমনে থাকবেন একটা মিনিট আপনি কবরের ভিতরে কেমনে থাকবেন একবার চিন্তা করে দেখেন যে আমার বাইরা আমার বন্ধুরা আমার একবার ভাবেন বসিয়া বসিয়া চিন্তা করেন আজকে রাত্রে বাড়িতে পারতেন না রাত্রে বেলা ভয় পাইতেন দিনের বেলাও ভয় পাতেন এমন একটা জায়গা ধরে রাখবে যেখানে কোনো আলো নাই যেখানে কোনো বাতাস নাই যেখানে কোনো

পথীর মধ্যে একটা যুবকের বালক ছেলের সঙ্গে দেখা হলো এই বালকে রাতে তেলের বোতল ছিল ওই বালকের গায়ে থাকা লেগে হয়তো তালির সঙ্গে চাকটা খেয়ে তেলটা ভরে গেল বালক ডাক বলে আলি ডাক দে বলে কে গলো তুমি আমার তেলটা ফেলেয়া দিলা এটা আমার মায়েরা বানর তুমি ফেলেয়া দিলা। ডাক বলে বালক রে তুমি আমার শোনো না আমি হইলাম সেরে খোদা যে তালিরা দিও আল্লাহু তাআলা নহু যার পায়ে মাস্টার ইবলিস ডুবতে পারে রাস্তা দিয়া যার পায়ে মুসলমান শুনে নাও যার পায়ে থপথর করে কাফেলা মানুষ গণ আমি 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 আন আলী শুনে নাও আমি আলী ডাক দে বালক ডাক দে বলে আলী রে তুমি যে কেউ যে কোনো মস্তান হও না যায় হও না কেন আমি আমার তেলটা চাই হজরত তালি কি করলেন বালকের কথার উত্তর দিলেন না মাটি গুলো ধরে একটা জোরে একটা কি মারলেন মুসলমান একটা টিভি মারলেন সমস্ত তাল মাটিতে ছেড়ে দিলেন বালক তেলটা পায় খুশি হয়ে গেল বালকটা তেল নিয়ে রওনা দেয় এবার বালকটা খুশি হয়ে রওনা দিচ্ছেন পিছন থেকে মাটি ডাক ডালি ডাক দে বলে আলী একবার নয় দুবার নয় তিন তিনবার ডাক দে বলে আলী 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 পিছন দিকে তাকায়া দেখে কেউ নাই শুধু শোনা যায় ডাক দেবা আলী আলী রে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আবার পিছন দিকে তাকাইলেন একবার নয় দুবার নয় তিন তিনবার তাকালেন কোন মানুষ দেখতে পারলেন না সে কোদল দোতালি ডাকতে বলে কে রে আমার নামটা ধরে ডাক আমি তো কোন মানুষ দেখতে পাই না তুমি কে ডাক দাও এবার মাটির জবান খুলে গেছি ডাকতে বলে আমি রে তুমি আমার সিম্বানা আমি হইলাম জমিন আমি হইলাম মাটি তুমি আমাকে একটু আগে যে একটা টিভি মানছো আমার হাড্ডি ভেঙে গেছে মনে রেখো গো আজ তোমার আমি কিছু বলতে পারলাম না তবে একদিন আমার ঘরতে আসবা আমার ঘরের মধ্যে আসবা আমার কাছে আসবা সেদিন আমিও তোমার হাড্ডি গুড্ডি ভেঙে দিব জোরে জোরে চিল্লা বলা যাবে না আল্লাহু আকবার হযরত আলী কাঁদতে কাঁদতে রওনা হয়ে গেলেন যা দিন ইতুলা তাহা একদম সেতের নামাদা ভাই করে রেসুলুল্লাহ সাবিদেরকে নিয়ে আলোচনা করতেছিলেন নবী বলে না আমার আলি কোই আলিরে তো দেখতে পাই না সাবিরা বলে বুঝু আলি কাঁদতে কান্তে নাও না দিছে নবীগম ধরে আসলেন ঘরের ভিতরে আমার নবীজি বলে আলি দেখি ঘরের মধ্যে কান্নার আমার শুনতে পর রেসুলুল্লাহ দেখতে আলি তুমি কেন কান আলি বলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমি কান্দি কবরে গয়ে কান্দি নয়ে বলে রে আমি নবী তো 10 জন নাম ঘোষণা করেছি জান্নাতি বলে

আমি কেন কাঁদছি আপনারে বলি নবীগো আপনি আমাকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন কিন্তু এই কবর আমারে ছাড়বে না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ওই মাটি আমার একদিন মাটির সঙ্গে বিয়াদবি হয়ে যায় মাটির আমি চাপ দিয়েছিলাম ওই মাটি আমার জবাব দিয়ে বলেছিল আলীর একদিন আমার বিদ্রাজ আমি তোমারে দেখব ইয়া রাসূলুল্লাহ না জানি কখন মারা যাই রে কখন চলে যায় রবি গো আমার নবী যদিও আপনি যান না ত্রিশ শুভ সংবাদ দিছেন কিন্তু এই যাহা

তুমি আমাদের ক্ষমা করে দাও আল্লাহ আমি মাটি জন্য আমাদের চাপনা দেয় ওরে যুবক বন্ধুরা শুনে না

আমার দয়াল নী যেই দেশে ভো মায়া আমার মায়ার নী জোরে জোরে বলেন আমার দয়াল রবি যই দে আমার আমর জিন্দি নীরালাই আমার দয়াল নবী যেই দেশে গোমায় আমার মায়ার নবী একটু জোরে জোরে বলেন আমার দয়াল নবী যেই দেশে গোমায় ওরে প্রেম জ্যোতি করবি রে ম

ইনোমান ফেরেস্তা ডাকতে বলবে মুসলমান ডাকতে উঠাইবে বল বান্দার ঠো বান্দার বেরোবা উঠিয়া এবার উঠাইবে যেমন স্বপ্নের মধ্যে দেখবেন পুলিশে দাবড় দেয় মুসলমান আমরা কি করি চোরে দাবড় দেয় ডাকাতি দাবড় দেয় সন্ত্রাসী দাবড় দেয় কবর জগৎটা কিন্তু এইভাবে হবে মুসলমান শুনে নাও আর কবরে কোন সকাল আর বিকেল নেই সকাল রাত আর দুপুর নেই কবর হলো শুরু হলো কিয়ামত পর্যন্ত শেষ এই দিন পর্যন্ত আপনাকে কবর জগতে থাকতে হবে বাবার এবার নমান ফেরেস্তা ডাক দিয়ে মুসলমান তুই হাতে একাতের মধ্যে দুখানা কাগজ থাকবে এই কাগজের

বান্দা বলবে আমি লেখব কেমনে আমার কাছে তো কোনো কলম নাই বলবে বান্দা রে তোমার কলম হলো ডান হাতের সাদ ও টাঙ্গার মোবারক জোরে জোরে চিল্লায় বলে মারহাবা আর একটু জোরে জোরে চিল্লায় বল আল্লাহ ডান হাতের সাদ ও টাঙ্গার কলম পালানোর কোন পথ নাই এই দুনিয়ার মধ্যে মূর্খ থাকে টিপস দেন কবে লেখতে পড়তে জানি না কবরে কদম আফিল চলবে না যার যার আমল নাম তার লেখা লাগবে আমার আমল নাম আমার নিজের লেখা লাগবে আপনারা আমল নাম নিজের লেখা লাগবে না মুসলমান এবার নোমান ফেরত ডাকতে পারবেন না এই নাও তোমার কলম এই কলম দিয়া লেখো আজকে ডান হাতের আঙ্গুল আমরা এই আঙ্গুলের মধ্যে কেউ খায় সুন খায় কেউ আঙ্গুলের মর্যাদা জানি না এই হাতে কত তো ঘুষ লেনদেন করি এই হাত কত না বিনা অন্যায় কত মানুষের অন্যায় ফাঁকি দি এই হাত দে কত না অপরাধ জগতে জড়ায় গিয়েছি রে মুসলমান শুনে রাখো শুনে রাখো এই ডান হাতের কলম বারো কাটি কত উকিল কত বাইন দিবি কত বিচারপতি কত নির্দোষী মানুষের ফাঁকি দিয়েছে গো শুধু মুসলমান শুনে নাও শুনে নাও শুধু মুসলমান নিজের খব নিজের ক্ষমতার দাপট দেখাবি দাইয়া আমার দেশের অনেক আইনজীবী নিয়ে অপরাধী মানুষ

ব্যাডা লাগা লাগবে এবার ডাকতে বলে বান্দা ডাকতে বলে ফেন্স নাই আমি তো কলম পাইলাম কলমে কালি না আমি কালি ভালো কই কালি তো আমার নাই ডাকতে বলে বান্দারে কালি বলে তোমার মুখের তো তো মারো ও আমার বাবার আমার আমি তোদের পায়ে ধরে বলে যায় যাই ধরে বলে যায় ও আমার বাবার তোদের পায়ে ধরে বলে যায় আজ থেকে প্রতিজ্ঞা কর জীবনে আর মুখের মধ্যে বিড়ি সিগারেট দেবিনা এই মুখের মধ্যে গাজা মুখের

আমি কিছুদিন আগে একটা গজল গাইছিলাম যে কবরে তেরা গুণ পাবি বিড়ি পাবি না কারে জন্মে রেখা যত খাবি খা কবরে তেরা গুণ পাবি বিড়ি পাবি না ফেরেস্তারা খায় না ঘোষ থাকিবে না তোর যে হুস মুগুর মারিবে তোরে রক্ষা পাবি না কবৰে তেয়া গোল পাবি বিৰি পাবি না যোৰে কণ ঠিক কিনে আৰু যোৰে ক্ৰপাছ শুই পাছ শুইতে গেলে মাৰিবহুৰ ধৰে শমচিতে থাকবি না ভাই শমচিতে থাকবি না ভাই দিব্যা কুণ্ঠা বিয়া কবৰে তেঞা গোল পাবি বিৰি পাবি না যোৰে কণ ঠিক কষ্ট হয় আবার অনেক বিড়ি খররা কইব অনেক বিড়ি খররা কইব রুল ভাই বিড়ি খার উপরে দাঁড়ে বিড়ি সেইতে খারাপ জট দেখা যেন বলে ঠিক কি আমাদের আমার দেশে অনেক বক্তা আছে এত অনেক করে জট দেখায় আরে ভাই অধিক পরিমাণ মাকরু সেবন করলে সগিরা গুনাহ সগিরা গুনাকে ছোট করে দেখলে কবিরা গুনা কবিরা গুনাকারী জাহান্নাম ঠিক এখন এই নিজে হারাম খায় আর একজনকে কেন হারামের বিরুদ্ধে ওয়াজ করবে এই আমি বলতে চাই ও ভাই শুকনা গু আর কাঁচা গু পার্থক্য আছে পায়খানা তো পায়খানায় একটা শুকনা একটা কাঁচা কথা কর না কেন পার্থক্য আছে নি যুবকরা বিড়ি খায় আমরা পান জদ্দা খাই আরে আমি এটা আগে সারি তারপরে যুবকদের বিরুদ্ধে কথা বলি জন দেখি না তবে বলছিলাম যে আপনার বিড়ি সিগারেট খেলে তিনটে উপকার হয় কয়টা উপকার জনে বলেন কয়টা

আপনার আবার কথা না বললে আমি আওয়াজ করে শান্তি পাব না বুড়া হয়ে যায় বুড়া হইলে না হাতে লাঠি কি না লাঠি যার কাছে থাকে তার কি কুকুরে কামড়ায় না চিন্তা আছে ওর কাছে গলেই বাড়বে আমারে ভয় আছে না কুকুর যার কাছে লাঠি থাকে তার কাছে কুকুর আসে আসে না ভয়তে দুই নাম্বার ওই বাড়িতে চোর আসে না কারণ রাত ধরে জোরে জোরে কাশি দেয় বলেন যে বাড়ি মানুষ জেগে থাকে সে বাড়ি চোর যায় ধরা পড়ার ভয় আছে না চোর চিন্তা করে বাড়ি গেলে ধরা পড়ব যে বাড়ি দেখুন অধিকাংশ মানুষ যাদেরকে নিশাগ্রস্ত মানুষ অনেকের এমনি হয় অনেক সময় আপিন কাশি টাশি আল্লাহ দিছে রোগ দিছে সেটা ভিন্ন কথা কিন্তু যারা মাদক সেবন করে অল্প বয়সে তাদের ফুসফুসি নষ্ট হয়ে যায় ভিতরটা হক চক্ষা কাশি তাদের শুরু হয়ে যায় জোরে জোরে কাশি তারা রাত ভরে কালি কাশতে কাশতে চলে যায় জোরে বলে ঠিক কিনা তিন নাম্বার বরং সহজায় কাশি দিয়েছে কাশি দিয়ে শেষ কারণ গলায় বাচ্চা শেষ এই তিনটা আমি বিপদ আপনাদের উপকার করে গেলাম যারা যত খাবেন খান আমি বারণ করব না তবে অনুরোধ করি কবরে কিন্তু এসব পাবেন না কবরে পাবেন না যাবার সময় কিছু দিয়ে যেতে বলবেন বলবেন যাই না মধ্যে কাপড়ের কাপড়ের মধ্যে কিছু দিয়ে দিতে বলবেন অনুরোধ করব আমার যুবক ভাইদেরকে ও যুবক একটা মানুষ যদি মাদক থেকে ফিরে আয় বাবা মাদক যে ঘরে ধরছে সে ঘর শেষ যেটা বলেন আমার ভাই মুখের তুতু মুবারক হবে কালি কালি যদি জমে যায় নষ্ট হয়ে যায় কলম চলবে না এই জন্য মুখটারে পবিত্র রাখবি রে বাবা মুসলমান কালি পাইব ডাকতে বলবে আমি কলম পাইলাম কালি পাইলাম খাতা পাবো কয় কাগজ পাবো কয় তিন টুকরা কাপনের কাপড় দেয়া হয় কাপনের কাপড় টান দেখুলে নিয়ে বলবে বান্দাই না লেখ বন্ধা হাতের মধ্যে নিয়ে লেখা শুরু করবে সেকেন্ডের মধ্যে লেখা শেষ হয়ে যাবে সেকেন্ডের মধ্যে কম্পিউটারের মধ্যে লেখা হয়ে যাবে হাত থেকে ছিনিয়ে নিবে আর একটু কাপড় দিবে হাতের মধ্যে কাগজ দিয়ে বান্দা নেওয়া এই আশি বছরের জিন্দিগি কত রাকাত নামাজ কাদা দিছিলাম কত জায়গা তুমি বেগানা নারী নিয়ে ঘুরছিলাম কত জায়গা গাজার প্যান্ডেলে বইলা কত জায়গা মদের প্যান্ডেলে বইলা রে বান্দা কত জায়গা তুমি জুয়ার প্যান্ডেলে বইলা কত জায়গা কত অন্যায় কাজে লিপ্ত হইলাম বান্দা দেখবার চোখের পানি ছেড়ে ডাক দেবো আমি লিখতে পারবো না নমান ফেরেস এত জোরে চাপ দিবে রে মুসলমান ডান দিকের মাটি গুলো চাপ দিবে ডান দিকের হাড্ডি গুলো বাম দিকে চলে যাবে বাম দিকের হাড্ডি গুলো ডান দিকে চলে আসবে এমন ভাবে চাপ দিবে রে মুসলমান ওই কবরের ভিতরে এত জোরে গুরুজন হাজার হাজার গদ মাটির নিচেই চলে যাবে আবাদ উত্তোলন করা হবে বন্ধা এক একটা বল তোমার লেখানো হবে বর্দামল গুলো যখন লেখানো হবে লেখা শেষ লেখা শেষ বল বলবে বান্দা গুড বাই আমি পিতা একটু পরে তোর কবরের ভিতরে মেহমান কার নেকিরে ফেরেশতা আয়া তোর আমল নামাটা দেখবে ও বান্দা যার যার আমল নামা তার তার হাতে লেখা লাগবে এবার মুসলমান নবান ফেরেশতা বিদায়ের পর পরই চলে আসবে মক্কা ওয়ার নেকিরে ফেরেশতা চলে আসবে আসি আপনার আমল নামা দেখবে ওই কলার ভিতর লটকানো থাকবে আপনার আমল নামাটা এইটা দেখবে বান্দা তোমার ভালো আমল থাকলে আটটা জান্নাতের দরজা খুলে দিবে খারাপ আমল থাকলের বান্দা জাহান নামের সাতটা দরজা খোলা থাকবে কেমত পর্যন্ত যারা জান্নাতি জান্নাতি নিয়ামত ভোগ করবে যারা জাহান নামি জাহান নামি ওই অগ্নিকাণ্ড সব বিশ্ব মুসলমান শুনে নাও কোটি না যা আব্বাজ ওই কবরের মধ্যে পাবে না মুসলমান আর কবরে যা দাফায় আমি বারবার বলি কবরে যে বিশ্বাস যাদের না হয় আগামী দিন বাড়ি দাইয়া কবরের পাশে একটা গরু বানবেন আগামী আগামী দিন যাই একটা ছাগল বানবেন বান্দিয়া ভালো খাবার দিবেন খাবার দেয়ারলে দাঁড়ায় থাকবে। দেখবেন ওই পশুটা আর ওই সেরা শ্রী করবে তালু ভালো তাকাইবে চোখের পানিগুলো দর দর করে ছেড়ে দিবে কবরে আযাব একমাত্র মানুষ এবং দানব বুঝতে পারে না পৃথিবীর মধ্যে সব প্রাণী বুঝতে পারে মুসলমান এই কবরে কিন্তু আপনাকে ছাড়বে না গরীব পালে

फकीर हक़ीना ধনী মারা গেলেও যে কবর বাচ্চা মারা গেলেও যে কবর এই কবর মুসলমান গরিবের জন্য সেই কবর বাচ্চার জন্য যে কবর ও মুসলমান শুনে না কি ঠিকানা হয়তো কারোর জন্য দামি কাপড় কারোর জন্য হয়তো একটু নরমাল কাপড় কেউ হয়তো কাপড় পাবে না কেউ কাপড় নিয়ে কবরে যাবে না মুসলমান শুনে নাও যে কথাগুলো বলতেছিলাম এ মুসলমান দিনের কান্না লাগে শোনো বাচ্চা তুল কান্না কল্লা রব্বুল আলামিন একটা মদিনার ঘোড়া দান করেছিল যে ঘোড়াটা একটা কদম পা বাড়ালে মুসলমান শুনে নাও শুনে নাও বারো হাজার মাইল অতিক্রম করত যা বাংলাদেশের ইতিহাসে এই পৃথিবীর ইতিহাসে এত বড় ঘোড়া এত বড় পা এত বড় কদম ফেরানো ঘোড়া আসে মুসলমান এই বাদশা জুল কারনাইন মক্কা থেকে যারা মক্কা মদিনায় গেছেন ওখান থেকে উত্তর দিকে একটা মহাকামা দেখা যায় লেজেন্ডারি সিটি সরবরাহ হয় এই মাদারে শিকারে বাদশা জুল কারনাইন কে শুয়ায় রাখা হয়

কাফের দেওয়ার মত ছিল তু একজনের নাম হলো মুসলমান শুনে নাও শুনে

একটা কথাই ও কথাই আমার মনে পড়ে গেল মুসা আলাইহিস সালাম যখন রব্বে কারীমের দিদারে যায় এবার সঙ্গে সঙ্গে তিনজন মানুষের সঙ্গে সাত কথায় জোরে জোরে চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার আল্লাহ মুসা আলাইহিস সালামের কাছে আজরাইল আলাইহিস সালাম আসলেন আচ্ছা সালাম দা আলাইকুম নবী ও মান্নান নবী মুসা আপনার বিদায় নিতে হবে আপনার আর খাওয়ার সম্ভাবনা যে।